মাগুরা সদর উপজেলার বাজার শত্রুজিৎপুর থেকে স্বাগত জানাচ্ছি। আজ এই বাজার সম্পূর্ণ ঘুরব এবং জানাবো এই বাজার সম্পর্কে।
মাগুরা জেলা শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে শত্রুজিৎপুর বাজার। বাংলাদেশে সরকারি ইজারাকৃত প্রায় দশ হাজার হাট বাজার রয়েছে, যার মধ্যে শত্রুজিৎপুর বাজারটি অতি প্রাচীন। জানা যায়, প্রাচীন আমলের রাজা সত্রাজিৎ সিংহের নাম অনুসারে এই বাজারের নাম হয়েছে শত্রুজিৎপুর। এই বাজারটি মাগুরা নড়াইল সড়কে অবস্থিত। জেলা শহর থেকে বাজারের দূরত্ব চোদ্দ কিলোমিটার। গ্রামীণ হাট বাজার আমাদের দেশের প্রাণ। এই গ্রামীণ হাট বাজার গ্রামের অর্থনৈতিক চাকা সচল রাখে। শত্রুজিৎপুর বাজারটি নবগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এক জনপদ। প্রাচীন কাল থেকে পণ্য বৈচিত্র্যের ঐশ্বর্য নিয়ে প্রতি সোম ও শুক্রবার বসে শত্রুজিৎপুর হাট। ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার সবজি হয় বেচা কেনা। সরাসরি কৃষকের মাঠ থেকে সবজি আসে বিধায় সবজি হয় খুব সতেজ ও দামেও কম। শত্রুজিৎপুর হাট নারকেল, সুপারি ও পানের জন্য বিখ্যাত। এই শত্রুজিৎপুর হাট যেহেতু গ্রামীণ হাট, সেহেতু পাওয়া যায় প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি, পাওয়া যায় শখের পায়রা। হাঁস মুরগি পালনের জন্য পাওয়া যায় বাঁশের তৈরিকৃত নানান ধরনের ঝুড়ি, টোপা ও পলো। এই বাজারে পাওয়া যায় সাশ্রয়ী মূল্যে কলা। এই শত্রুজিৎপুর হাটে পাওয়া যায় জাতীয় মাছ ইলিশ সহ খাল, বিল, নদী নালা ও পুকুরের নানান প্রজাতির মাছ। এই হাটের মাছ স্থানীয় পুষ্টির চাহিদা পূরণ করে থাকে।
শীতকালে গ্রামে চলে পিঠাপুলির ধুম, আর এই পিঠাপুলি তৈরির বিশেষ উপকরণ খেজুরের গুড়, যা প্রচুর পরিমাণে পাওয়া যায় এই শত্রুজিৎপুর হাটে। শত্রুজিৎপুর বাজার হাটবারে হাটুরিয়াদের পদচারণায় মেলায় রূপান্তরিত হয়। বসে নানান রকমের মিষ্টির দোকান, পাওয়া যায় গ্রামীণ হাটের পূর্ণতা। মিষ্টির দোকানের পাশাপাশি বসে চপ পেঁয়াজির নানান রকমের দোকান। এ যেন সত্যিকারের গ্রামীণ হাট।
গ্রামীণ হাট বাজার হলো এই শত্রুজিৎপুর বাজারে বেশ কিছু এই ধরনের উন্নত মানের কসমেটিক্সের দোকান রয়েছে।
গ্রামীণ হাট বাজার মানেই বিভিন্ন প্রকার হকারের আনাগোনা, যা দেখা যায় এই শত্রুজিৎপুর হাট বাজারে।
ধরনের ব্যথা, চুলকুনি, পাঁচড়া, কানের ঘা, দাঁতের সমস্যা কিনে কারেন্টের মতো কাজ করে আমাদের এই জংলার মহামূল্যবান। যারা বাজারের বিভিন্ন ধরনের তেল ব্যবহার করে মুখতে মুখতে কাতর হয়ে গিয়েছে।
এই শত্রুজিৎপুর বাজারে রয়েছে দুইটি নান্দনিক মসজিদ। শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়েও শত্রুজিৎপুর বাজার পিছিয়ে নেই। রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বালিকা বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, রয়েছে একটি ডিগ্রি কলেজ, এছাড়াও রয়েছে একটি দাখিল মাদ্রাসা। এই শত্রুজিৎপুর বাজারে রয়েছে প্রায় একশো পঞ্চাশ বছরের অধিক বয়সী একটি তমাল গাছ। এই তমাল গাছ নিয়ে রয়েছে অনেক গল্প কাহিনী। অনেকের ধারণা একসময় এই তমাল গাছের অলৌকিক ক্ষমতা ছিল। এক সময় এই তমাল গাছে পূজা দেয়া হতো, তবে কোন দেবতার পূজা দেওয়া হতো জানা যায়নি। এই তমাল গাছের নিচে রয়েছে উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত একটি চায়ের দোকান। এই চায়ের দোকান তমালতলা চায়ের দোকান নামে পরিচিত। এই তমালতলা চায়ের দোকানের দুধ চা খুবই সুস্বাদু, যা সুনাম রয়েছে চারিদিকে। আপনি আসলে পেতে পারেন এই চায়ের দোকানের চায়ের স্বাদ। এই তমালতলার পাশেই রয়েছে একটি ঘাট, যা তমালতলা ঘাট নামে পরিচিত। এই ঘাটে একসময় বড় বড় লঞ্চ স্টিমার এসে ভিড়ত।
শত্রুজিৎপুর বাজারের পাশে নবগঙ্গা নদীর তীরে রয়েছে একটি মহাশ্মশান। এই শ্মশানের পাশেই রয়েছে প্রায় চারশো বছরের পুরাতন শিব মন্দির। আজ বিদায় নিচ্ছি, আমি হাবিব আহসান। দেখা হবে নতুন কোনো তথ্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।